বাবু তুই তো অনেকদিন পর বাইরে থেকে বাড়ি আসলি যা দুদিন তোর মামাদের বাড়ি থেকে ঘুরে আয় সে ছোটবেলায় গেছি আর যাসনি মামাদের বাড়ি হ্যাঁ তোর মামা বারে বারে ফোন করে বলছে রনকে পাঠিয়ে দাও রনকে পাঠিয়ে দাও যা কদিন ঘুরে আয় সাথেও তোর কথা বলছিল সাথী ও অনেক বড় হয়ে গেছে তাই না মা হ্যাঁ বড় হয়ে গেছে আর অনেক সুন্দরও হয়ে গেছে ওর জন্য এখন অনেক জায়গা থেকে বীর প্রস্তাবও আসে বাবু ঠিকিদারের সাথে যে টাকা গলা পাওয়া যায় তো সব টাকা দিয়ে দিয়েছে না আব্বা চার লাখ টাকা দিয়েছে আর দেড় লাখ টাকা পাওয়া যাবে হো আমাদের বাগানের পিছনে সামাদের আমাদের একটা বাগান নাই ওইটা বিক্রি করবে টাকা গলা কোথায় থুইছে ব্যাংকে আছে ঠিক আছে তোর আমাদের বাড়ি থেকে ঘুরে আগা হেসে টাকা কালা তুলি দিস ঠিক আছে আব্বা ওগো বাবুকে মাংস তুলে দাও হ্যাঁ হ্যাঁ না না মা আমি আর খেতে পারবো না আরে খাতো শরীরে একবার তাকিয়ে দেখেছিস না কি অবস্থা হয়েছে মামি মামি রোহন ভালো আছো তো হ্যাঁ মামি ভালো আছি খাইলাও মামি বাড়ি সবে ভালো আছে তো হ্যাঁ সবাই ভালো আছে মামা কোথায় গেছে তুমি আসবে শুনে তোমার বাবা বাজারের থেকে গেছে যাও মধু ঘরে উঠে বসো কিরে তুই তো অনেক বড় হয়ে গেছি তুই এবার ছোট আছিস নাকি ভালো আছি হ্যাঁ তুই আরে আমি তো সব সময় ভালো থাকি রে হ্যাঁ বলো কোথায় আছো হে একটু মামাদের বাড়ি এসেছি বিকালেই চলে যাব ঠিক আছে গার্লফ্রেন্ড নাকি হারে না না সামাদ ভাইয়ের বউ ফোন করেছিলো অনেক দিন পর বাইরে থেকে বাড়ি এসেছি তাই কোথাও এসে জিজ্ঞেস করল কি রে ওই ক্ষেত্রে দাঁড়িয়ে থাকলে যে রোহনকে চা টা করি দে ই হ্যাঁ আমার দিচ্ছি তুই ঘরে কি বস আমি তোর লেগে চা করি নিয়ে আসছি হারে ওসব কিছু করতে হবে না বকিস নি তো তুই চা ঘরে কি বস ভালোবাসি তাই তোর জন্য চারটে ডিম নিয়ে আসলাম আমি ডিম খেতে ভালোবাসি তোকে কে বললো তুই ডিম খেতে ভালোবাসিস আর আমি জানবো না তোদের গ্রামটা আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে তোদের বাড়িতে বেড়াতে এসে যে মাঠে ফুটবল খেলতে যেতাম না সেখানে দেখলাম অনেক বাড়ি ঘর হয়ে গেছে সবকিছু চেঞ্জ হয়নি কিছু কিছু জিনিস আগের মতোই আছে মানে ও কিছু না রোহন এখন কত থাকছ তো না মামি বিকালে চলে যাব না না তোমার এখন যাওয়া হবে না কাল কি সাথীকে দেখতে আসবে আমাকে দেখতে আসবে হ্যাঁ দেখিস বিয়ের কথা শুনে মনে লাজ লজ্জা পেয়েছে তোমার মাকে ফোন করে বলে দাও হ্যাঁ কালকে যেন সকাল সকাল চলে আসে ঠিক আছে মামি ছেলের তো মেয়ে পছন্দ আর আপনাদের ছেলে পছন্দ তাহলে বিয়ের দিন খান ঠিক করে ফেলা হোক নাকি হ্যাঁ হ্যাঁ ঘটক মশাই দিনটা একটু তাড়াতাড়ি করেন বাবা এই মাসের মধ্যেই লন্ডনে চলে যাবে লন্ডনে চলে যাবে হ্যাঁ সঙ্গে করে নিয়ে যাবে তাহলে ঠিক আছে দুদিন পরে একটা ভালো দিন আছে দুদিন কেন ভাই সাহেব কোন অসুবিধা আছে নাকি অসুবিধা বলতে গেলে আমার তো একটাই মেয়ে বিটা একটু ধুমধাম করে দেওয়ার ইচ্ছা ছিল ও অসুবিধা নাই মাঝখানে তো দুটো দিন আছে ম্যানেজ হয়ে যাবে তাহলে ওই দিনটাই ফাইনাল করা যাক নাকি হ্যাঁ ওই দিনটাই করেন ঘটক মশাই তাহলে ওই দিনটাই হইলো কি রে একা একা বসে কি করছিস কি রে সাথী কাচ্চি গনে ও কিছু না এমনি কি হয়েছে আমাকে বল তুই কি কিছু ভুলিস তোকে না ভাবি তাহলে তো কাচ্চি গনে আমি কি করব না ছেলেরা তো দেখতে শুনতে ভালোই লন্ডনে থাকে আবার তোকেও সঙ্গে করে নিয়ে যাব বলছে এরকম ছেলের কোথাও পাবি নাকি রোহন কে ও জানে না কবে থেকে ভালোবাসিস ছোটবেলা থেকে ওকে বলবো বলবো করে আমি ভয় বলতে পারিনি ভাবি তুমি একটা আব্বাকে বলো না আমি বি করবো না তুই রোহনকে ভালোবাসিস বাড়িতে কেউ জানে না ঠিক আছে আমি দেখছি ভালোবাসি পাঁচ বস্তা চাল চারটি তেলের টিন আর কুড়ি কেজি ডাল ছোট কিছু বলবা বৌমা সাথীর জন্য যে শাড়িটা আনেননি ওই শাড়িটা সাথীর পছন্দ না তাই বলছিল চেঞ্জ করার জন্য হো ঠিক আছে আমি রোহনকে পাঠিয়ে দিছি সঙ্গে সাথীকেও পাঠিয়ে দিন একবারে পছন্দ নিয়ে আসবে ঠিক আছে রোহন বাজার করে আনা লাগে তুমি এক পয়সা দিকে বাজারে নিয়ে যাও ঠিক আছে মামা লিস্টটা করে দিয়ে আসি ভাই মাংসটা খেয়ে দেখো তা কেমন হয়েছে আমি নিজের হাতে রান্না করেছি তুই রান্না করেছি হ্যাঁ আসতে তো বাজার থেকে এসে আমাকে আবার তোর হবে রোহন বাজারে যখন চাইছো তোমার মামার লাগে একটা পাঞ্জাবি আসো ঠিক আছে মামি কি রে যে সারাক্ষণ বকর বকর করে হঠাৎ সে আর চুপ হয়ে বসি এমনি ভালো লাগছে না কালকে তোর বিয়ে মন খারাপ করলে হবে কালকে আমার বিয়ে তুই খুব খুশি তাই না তো খুশি হবে না তোর বিয়ে বলি কথা রোহন তুই কি কিছু বুঝতে পারিস নি কি বুঝবো কিছু না সামনে তাকা বুঝতে পারিস নি আমি তোকে কতটা ভালোবাসি এই শাড়িটা দেখুন এটা আমাদের দোকানের সব থেকে দামি শাড়ি ভালো লাগছে না তোর পছন্দ হয়েছে আমার খুব ভালো লাগছে আর তাছাড়া তুই বললে তোকে অনেক সুন্দর লাগবে তাহলে এটাই নিয়ে নে হে দাদা এই শাড়িটা প্যাক করে দেন আর একটা ভালো পাঞ্জাবি দেখান বাজারগুলো সব করা হয়ে গেছে হ্যাঁ মামা সব হয়ে গেছে সাথী কয় ওর খাওয়া হয়ে গেছে না ওর জ্বর জ্বর ভাব করছে খাবে না বললো জ্বর এসছে ওষুধ লেসছো না কাজ করছিলাম তো তাই মনে ছিল না কি গো হা তুই ফেললা যে খাব না মেটা যে জ্বর এসে সেদিকে তো তোমাদের কারো খেয়াল নাই সারাদিন কাজ আর কাজ মামা, আমি যাচ্ছি না না, তোমাকে যেতে হবে না। সারাদিন খাটা শরীর শরেল আমি যাছিতোর একটু বাইরে যা। আমার ভাবি সাথে কিছু কথা আছে। বি বলেছো না রে আমি ছোটপকে বলতে পারিনি हां আমাকে একটু রোহনের সাথে কথা বলার ব্যবস্থা করে দে ঠিক আছে তুই ছাদে যা আমি রোহনকে পাঠিয়ে দিছি হে কি রে আমাকে এখানে ডাকলি কিছু বলবি হ্যাঁ তোর সাথে আমার অনেক কথা আছে তোকে যে কথাগুলো বলতে পারিনি সেগুলো আজ বলবো আমি ছোটবেলা থেকে একজনকে ভালোবাসি অনেক ভালোবাসি রোহন হ্যাঁ মামা বলো বজ্রাত্রী তো আসার সময় হয়ে গেল একটু তাড়াতাড়ি মিষ্টিগুলো নিয়ে চলে আসো গা ঠিক আছে মামা তোকে ভালোবাসি রোহন আমি তোকে বলবো বলবো ভেবে বলতে পারিনি আমার বিয়ে আজ যদি তোকে কথাগুলো বলতে না পারতাম তাহলে হয়তো আমার মনের কথা মনেই থেকে তুই আমাকে বিয়ে করতে পারবি রোহন আগে বলতি তাহলে এই বিয়েটা আমি কখনোই দিতাম না তুই যে রোহনকে ভালোবাসিস সেটা যদি আজকে আমি জানতে না পারতাম তাহলে তো তোর ব্যর্থতা দোষী তুই নিজেকে মানতি রোহন তুমি কি আমার মেয়েকে বিয়ে বা আমি হ্যাঁ তুমি কিন্তু মামা সাথে তো আজকে বিয়ে আমি ওদেরকে ফোন করে বারণ করে দিয়েছি বলেছি আমার মেয়ে অন্য কাউকে ভালোবাসে ভাই